বাংলাদেশ যুব অধিকার পরিষদ খুলনা মহানগর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা আজ বাংলাদেশ যুব অধিকার পরিষদ দিঘলিয়া উপজেলা খুলনা শাখা কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ বিষয়ক সম্পাদক জনাব আলহাজ শেখ রাশিদুল ইসলাম রাশেদ ভাই। আরো উপস্থিত আছেন আমাদের খুলনা মহানগর গণ অধিকার পরিষদের অন্যতম নেতৃত্ব জনাব রিয়াজুল ইসলাম রিজু ভাই, যিনি আপনাদের এলাকার কৃতি সন্তান। আপনাদের কাছে বিনীত আহ্বান, বাংলাদেশকে তারুণ্য নির্ভর রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে আপনারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে পড়তে হবে, গণ অধিকার পরিষদের বার্তা ছড়িয়ে দিতে হবে। আপনারা জানেন, 18 সালের সেই কোটা সংস্কারের আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া ছাত্র অধিকার পরিষদ, তার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে আজ যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ ও আপামর জনতার বহুল প্রত্যাশিত তারুণ্য নির্ভর রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। আপনারা আরো জানেন, এই রাজনৈতিক গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিতে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, আমরা নিবন্ধনের সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করা সত্ত্বেও তারা রোষানলের পরে আমরা নিবন্ধন পাইনি। তবে আমাদের ভিপি তারুণ্যের আইকন, ছাত্র এবং যুব সমাজের মধ্যমণি ভিপি নুরুল হক নূর একটা কথাই বলেছিলেন, আমরা কারো চাটুকারিতা নাই, আমরা কারো দালালি করে নাই, আমরা গণ অধিকার পরিষদ নিবন্ধন নিব, যোগ্যতা অর্জন করে আমরা গণ অধিকার পরিষদ নিবন্ধন নিব, এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে। আমরা, আমার নেতা কথা রেখেছেন, আপনারা দেখেছেন এই 24 সালের যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে জনাব ভিপি নুরুল হক নূর তিনি আমাদের সমন্বয়কদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। ইভেন আপনারা আরো দেখেছেন, বাংলাদেশের প্রতিটি জেলায় এবং ঢাকার কেন্দ্রীয় কমিটিতে যে সকল সমন্বয়ক ভাইয়েরা আছেন, তারা আমাদের ছাত্র অধিকার পরিষদ সংগঠন থেকে উঠে এসেছেন। আপনারা জানেন আসিফ মাহমুদ, আপনারা জানেন নাহিদ হাসান, যাদেরকে এখন তথ্য উপদেষ্টা এবং আমাদের যুব ক্রীড়া সংস্থার দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এক সময় আমাদের ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে ছিলেন। আমরা এটা বলতে চাই যে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এর নেতৃবৃন্দ যোগ্যতা রাখে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য। আমরা জানি, আমরা দেখেছি 5 তারিখের পর থেকে এক ফ্যাসিস্ট সরকারকে আমরা পতন ঘটানোর পরে একদল লোক তারা বিভিন্ন জায়গায় মানুষকে হয়রানি করে বেড়াচ্ছে, মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য আবারও পায়তারা করছে। আমরা বলে দিতে চাই, আমরা গণ অধিকার পরিষদের সৈনিকরা এই বাংলার মাটিতে আর দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে প্রশ্রয় দিব না, দিব না, দিব না। আপনাদের কাছে বিনীত আহ্বান, আপনারা তারুণ্য নির্ভর রাজনৈতিক সংগঠন।